হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো জৈব সার এবং মাটি কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমার বাড়ির চারিদিকে দেখুন এই যে কত গাছপালা, চারিদিকে জঙ্গল হয়ে আছে। তো আমার সমস্ত উপকরণ কিন্তু আমার বাড়ির পাশাপাশি থেকেই সংগ্রহ করা। তো এইগুলোকে কেটে যদি রেখে একটু শুকিয়ে কিংবা এগুলোকে সরাসরি যদি বস্তার মধ্যে ভরে তার মধ্যে মাটি মেশানো যায়, তো জৈব সার কিংবা মাটি অনায়াসে তৈরি করা যায়। তো বন্ধুরা, আমি শ্রাবণী, আমার শ্রাবণীজ গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আসল কথায় আসা যাক, আমি দেখাবো কিভাবে আমি মাটি তৈরি করি এবং জৈব সার তৈরি করি। আর এই যে মাটি তৈরি করব এখন, এখন তো বর্ষার মাঝামাঝি, তো এই সময়ে আমি মাটিটা তৈরি করে রাখবো শীতের জন্য। তা এখন দেখাবো, এই যে দেখুন একটা কলার গাছ, এটা আমি রাস্তার পাশে পড়েছিল, সেটাকে আমি নিয়ে এসেছি। তো কলাতে তো অফুরন্ত পটাশ থাকে, তো শুধু কলার খোসাতে নয়, কলার গাছে, কলার পাতায়, সমস্ত কিছুর মধ্যেই থাকে পটাশ। আর পটাশ তো জানেন সবাই যে পটাশ গাছের জন্য ভীষণ উপকারী, গাছে ফল ফুল আনতে খুবই সাহায্য করে। তা এখন আমি এই দেখুন কিছু কেটে নিয়েছি, আবার এগুলো আমি এইভাবে সব টুকরো টুকরো করে কেটে নেব। তা বন্ধুরা, এর সঙ্গে আমি আর কি কি মেশাবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপাতত এখন সব কটাকে আমাকে মানে পুরো কলা গাছটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, আমি এই মাটি তৈরির জন্য এই যে দেখুন গ্রো ব্যাগ কিনে এনেছি। তো গ্রো ব্যাগগুলো 10 ইঞ্চি গ্রো ব্যাগ, পার পিস 10 টাকা করে পড়েছে। তা শীতের প্রস্তুতি এখন থেকে শুরু করতে হবে, 2 মাস পরে তো তখন শীত এসে যাবে, তো আগে ভাগেই ওই জন্য আগে মাটিটা তৈরি করে রাখছি। তো কি কি আমি দেবো এর মধ্যে, কলার গাছ তো কাটলাম টুকরো টুকরো করে, আর এই যে দেখুন চায়ের পাতা, অনেক চায়ের পাতা জমা হয়ে আছে, এগুলো দেব। আর দেব সবজির খোসা। এগুলো দিয়েই আমি এখন আপাতত মানে জৈব সার বলুন আর মাটি বলুন সব তৈরি করে রাখছি এখন থেকে। তো প্রথমে আমি গ্রো ব্যাগের মধ্যে কলার খোসাগুলো ভরে দেব। এইভাবে খানিকটা কলার খোসা ভরে দিলাম। দেওয়ার পরে এবার আমি দিয়ে দেব সবজির খোসা। এগুলো কম্পোস্ট হতে অন্তত 2 মাস সময় লাগবে। 2 মাস পরেই এগুলো জৈব সার বলুন আর মাটি বলুন সবই তৈরি হয়ে যাবে, গাছের উপযুক্ত হয়ে যাবে। তো এবার আমি এর উপরে দিয়ে দেবো চায়ের পাতা। এইভাবে চায়ের পাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এর মধ্যে এটা মানে পচে কোনো পোকামাকড় বা কোনো দুর্গন্ধ যাতে না বেরোয়, তারপর আমি মাটি দিয়ে, অল্প কিছু মাটি দিয়ে এইভাবে ঢেকে দেব।
এর মধ্যে ছেঁড়া কাগজও, কার্টুন এইসব আমরা দিয়ে দিতেও পারি। তো এটার মধ্যে আমি কাগজের টুকরোও দিয়ে দিয়েছি। তো এইভাবেও আমরা মাটি তৈরি করতে পারি। সমস্ত ব্যাগগুলো আমার ভরা হয়ে গেছে। এবার আমি এগুলো খোলা আকাশের নিচে গাছের তলায় এইভাবে রেখে দিলাম। 2 মাস হয়ে এগুলো ডিকম্পোজ ভালোভাবে হয়ে যাবে। তো হয়ে গেলে মাটি তৈরি হয়ে যাবে, তখন আমি এগুলোর মধ্যে শীতের জন্য গাছ লাগিয়ে দেব। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। টাটা।